মেয়েরা কোরবানির পশু জবাই করতে পারবে কি? কোরবানির পশু মেয়েরা জবাই করতে পারবে, এই অনুমতি আছে, যদি পর্দা মেনটেন করে করতে পারে। কিন্তু যেহেতু পুরুষের সংখ্যা, পুরুষ রয়ে গেছে, এই জন্য মেয়েদের জবে করা উচিত নয়, পুরুষেরাই জবে করবে। কিন্তু কোনো জায়গায় যদি শুধু মেয়েরাই থাকে, পুরুষদের সংখ্যা না থাকে, পাওয়া না যায়, খোঁজা না যায়, তাহলে মেয়েরা করতে পারবে, মেয়েরা করতে পারবে, অনুমতি আছে, উত্তম পুরুষরা করা। শুধু আল্লাহ বলে জিকির করা যাবে কি? জি না, বলতে হবে আল্লাহু আকবার। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আল্লাহ জিকির করে নাই। সুন্নাতে থাকতে হবে। কিসে থাকতে হবে? সুন্নাতে, হাদিসে থাকতে হবে, প্রমাণ থাকতে হবে। খালি শব্দ থাকলেই হবে না। আল্লাহ তাআলা বলেছেন রাসূলের ইত্তেবা করতে, রাসূলের মতো করে আল্লাহকে মানতে, রাসূলের মতো করে আল্লাহর ইবাদত করতে, রাসূলের মতো আকীদা পোষণ করতে, রাসূলের মতো পদ্ধতি অবলম্বন করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলতেন, এমনি আল্লাহকে ডাকা জায়েজ। এ আল্লাহ তুমি যদি আমাকে এটা দিতে, এ আল্লাহ তুমি আমার জন্য এই ব্যবস্থা, এটা বৈধ। কিন্তু আল্লাহ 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 এটা বৈধ নয়। বলতে হবে আল্লাহু আকবার। সবচেয়ে উত্তম জিকির চারটা, কয়টা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আপনারা জানেন, এই জিকিরগুলো করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈসা নবী কি আল্লাহর পুত্র? আস্তাগফিরুল্লাহ, না, আল্লাহর প্রেরিত বান্দা, নবী, রাসূল। ঈসা নবী কি মানুষের নাজাতদাতা? না, নাজাতদাতা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি কেউ ঈসা নবীর সময়ে পরিপূর্ণ তার আনুগত্য করে থাকেন, তাহলে আল্লাহ তাআলা এর মাধ্যমে তাকে নাজাত দান করবেন। ঈসা নবীকে আমাদের অনুসরণ করা যাবে, যেহেতু তার শরিয়াত রহিত হয়ে গেছে, এই জন্য আমাদের জন্য উচিত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। কেন? ওই যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাওরাত পড়তে রইলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাওরাত কেন? আজকে যদি মুসা জীবিত থাকতো, আমি নবীকে যদি না মানতো, তাহলে তারও বাঁচার পথ ছিল না, তারও বাঁচার কোনো পথ ছিল না। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার মাধ্যমে পূর্বের যা আছে সবকিছু রহিত হয়ে গেছে। এই জন্য আমাদের আনুগত্য করতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আনুগত্য করতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তাদেরই অনুসরণ, তার অনুসরণ করা আমাদের জন্য জরুরি। যাই হোক, আমরা বিক্ষিপ্তভাবে কিছু কথা বললাম, পরিপূর্ণ আলোচনা আমরা দিতে না পারায় দুঃখিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ক্ষমা করুন।
হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদের শিফায়ে কামেলা আজিলা দান করুন। আমাদের যারা অভাবী অভাব থেকে অব্যাহতি দান করুন। আমাদের যারা ঋণী ঋণ থেকে রক্ষা করুন। আমাদের ভিতরে যে যে মুসিবতে আছে সে মুসিবত থেকে তাকে পানা মঞ্জুর করুন। হে আল্লাহ, আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন। আপনি আমাদের সমস্ত আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করেন। আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন। আপনি আমাদেরকে আখেরাতে কল্যাণ দান করবেন। আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। হে আল্লাহ, অন্তর পরিবর্তনকারী, আপনার দিনের দিকে আমাদের অন্তরটাকে পরিবর্তন করে দেন। আপনার দিনমুখী আমাদের অন্তরটাকে করে দেন। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা চাকরি করে তাদের চাকরিতে বারাকা দান করেন। যারা কাজ করে তাদের কাজকর্মে বারাকা দান করেন। যারা শিক্ষক ছাত্র তাদের ইলমে বারাকা দান করেন। ফিলিস্তিনের মাটিতে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে। হে আল্লাহ, ফিলিস্তিনের মানুষদেরকে, গাজাবাসীদেরকে আপনি হেফাজত করেন। তামাম পৃথিবীতে যত মানুষের উপরে নির্যাতন করা হচ্ছে সমস্ত মানুষকে আপনি হেফাজত করেন। হে আল্লাহ, আপনি আমাদের এই তালিমি বৈঠককে কবুল করে নেন।